রসুল নিষেধ করেছেন। তাহলে এই মানুষগুলো এত বড় ইমানদার, আর তার হওয়ার পরেও তার মনের ভেতরে আল্লাহ নামের ভয়টা কত সাংঘাতিক হয়ে আছে। এটার নাম হলো খাসিয়াত, এটার নাম হলো আল্লাহ ভীতি। মুসান্নাফ ইবনে আবি শাইবার ভেতরে একটা আসার এসে, তাতে কি লেখা আছে? পরের মতো লোক যার ইমান সম্বন্ধে রাসূলুল্লাহ বলেছেন যে আবু বাকরের ইমানকে যদি দাড়ি পাল্লার একটি পাল্লাতে রাখা যায় আর সারা জাহানের মুসলমানদের ইমানকে আর এক পাল্লাতে রাখা যায়, তাহলে কি হলো? এক পাল্লাতে কার ইমান? আবু বাকারের। আর আর এক পাল্লাতে কার ইমান? তো সারা দুনিয়ার মুসলমানদের। তাহলে কোনটা ভারী হবে? একদিকে একটা ইমান আছে আর আর একদিকে সারা দুনিয়ার মুসলমানদের ইমান আছে। তো রসুল কি বলছেন? লারাজাহাত ইমান আবি বাকরিন, যেই পাল্লাটাতে আবু বাকারের ইমান আছে এই পাল্লাটা ভারী হয়ে যাবে, আর যেই পাল্লাটাতে সারা দুনিয়ার মুসলমানদের ইমান আছে ওই পাল্লাটা উপর দিকে উঠে যাবে। এর মানে কি? সারা জগতের মুসলমানের ইমানকে যদি এক জায়গাতে করা যায় তো আবু বাকারের ইমানের সমান হতে পারবে না। এত তাগত ছিল তার ইমানে, এত বল ছিল তার ইমানে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত কঠিন ভোল্টেজের ইমান দেন।